আজকে বৌদির বাড়ি একটা হালকা করে অনুষ্ঠান আছে, একটা ব্যক্তিগত অনুষ্ঠান। তা সকালবেলায় দাদা বৌদি ফোন করেছিল, তা বললো যে আজকে একটু বড় কিছু আনতে হবে, তাই একটা বড় কাতলা নিয়ে এলাম। এটা কিন্তু দেশি কাতলা বন্ধুরা, প্রায় দু কিলো ছশোর উপরে ওজন আছে ওইটা। আর ওর সঙ্গে দু কিলো আলু নিয়ে আসছি, এইটা দিয়ে আর কাতলা মাছ দিয়ে একটা ঝোল হবে আর কি। এখন বাড়িতে অনেকজন লোক থাকলে তখন এই কাশ্মীরি আলুর দম বা কাশ্মীরি ঝোল বা দই কাতলা এসব চলে না বন্ধুরা। এ সময় একদম প্লেন ঝোলই হবে, আজকে শুধু এইটিই হবে বন্ধুরা। মাছটা দেখো বন্ধুরা, দু কিলো ছশো দেশি কাতলা। কেরা মাছ এনেছে তুই?
ভালো। কাতলা মাছ আলু দিয়ে ঝোল হবে।
টাটকা মাল কিন্তু, বরফ দিয়ে এনেছি, কারণ দেরি হলে তো পচে যাবে।
থালা দিন না।
ওদি দু কিলো ছশো মাছ আর দু কিলো আলু, অনেকটা ঝোল হবে তো আজকে বাড়িতে অনুষ্ঠান বাড়ি সবার হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ।
বৌদি বৌদি ননদ দুজনে মাছ কাটবে আজকে। আজকে আমার ক্যামেরা সকাল থেকে ডিস্টার্ব করছে, মোবাইলে করছি।
হাতটা পড়ে গিয়ে কেটে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, হাতটা বাড়িতে পড়ে গেছি স্যাতলাইতে, কতটা কেটে বাত হয়ে গেছে।
হ্যাঁ, ও তেমন জল লাগালে হবে না আজকে।
বটি ধরতে হবে।
মাছটা দু কিলো ছশো আর দু কিলো আলু।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমি ওখানটা সাবধানে মাল
কাটা আর কি ঘোড়ার ডিম করলো।
আলুটা কেটে নিচ্ছি।
ঝোলের পিস করে দিও বৌদি, কালি আর যেরকম পিস হয়।
হুম। না।
যখন আসছি বন্ধুরা বৃষ্টি হচ্ছে সাংঘাতিক, সবই কিনে এনেছি, আলু মাছ পেঁয়াজ আদা রসুনটা কিনিনি, রাস্তায় দাঁড়াইনি। তা আজকে মানে যখন থেকে বৃষ্টি হয়েছে টানা বৃষ্টি হয়েছে, এখন বৌদিদের বাড়ি এসছি, এখন কিন্তু বৃষ্টিটা কমে গেছে।
এক্ষুনি কুটুম বাড়িতে খেয়ে চলেছি,
ভালো আছে তো?
টানা মেরেছিস?
আজকে বড় মাছ এনেছি, বৌদি বললো লোকজন আছে, আর দু কিলো আলু তার সঙ্গে হবে।
ওই খাবার দাবার কই?
হ্যাঁ ও আসছে ঘুরে।
ওই বীজতলার ধারে গেছিলাম।
ও
ভাত খাবি তো, শাক তুলবো তো বাগানে, তা কখন তুলবো? আর
বলছি
টোটাল চব্বিশ পিস মাছ হয়েছে বন্ধুরা, দু কিলো ছশো। আসলে তো ক্যামেরা না, মোবাইলে তুলছি, কেমন লাগছে বলো? তোমার কেমন লাগছে?
ভালো।
মোবাইলে ভালো লাগছে? একটু বড় কড়াই নিয়েছি, আর মাছটা অনেকটা আছে, আলুটা আছে। কড়াই ঠিক আছে তো ওদের?
হ্যাঁ, এই কড়াই তো রান্না হলো দুপুরে।
হ্যাঁ,
আলু কাটা হয়ে গেছে, মাছ কাটা হয়ে গেছে, এবার মাছটা ভাজবো, রান্না বসাবো। এবার প্রথমে লবণ দিয়ে দিচ্ছি,
ওইভাবে দেওয়া আছে, অনেকটা মাছ আছে,
সর্ষে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে অনেকটা রান্না হচ্ছে, তাই আমার বাড়িতে ওভেনে যে রান্না করি প্রত্যেক দিন যে ওভেনটা, ওই এই যে ওভেনটা, এই ওভেনে আজকে হবে না, ওই বড় ওভেনটায় রান্না করব। লাইটারটা হয় মাঝে মাঝে এমন থালা ভিজে, থালায় চলে যাবে না।
হেভি দেখা আছে।
বাকি মাছগুলো ভেজে নিচ্ছি।
পেটি ফাটে কিন্তু বৌদি।
হ্যাঁ
বৌদি ওদিকে মাছ ভাজছে, ওদিকে আলুটা ধুয়ে নিচ্ছি। এই তো বৌদি, আলু ধোয়া ঠিক আছে তো?
হ্যাঁ হুম,
একটা মাছ ভাজা খাও, দেখো কিরম ভাজ।
গরম
গরমটা যে খাবে তাকে বুঝে নিতে হবে।
যেতে আছে।
ভালো।
ওই কলে জলের মগটা নিয়ে আসি, দিদি খাবে।
হ্যাঁ, হলুদ দিয়ে দিচ্ছি।
খাবো কালকে খেয়ে দিয়ে
মাছ ভাজা হয়ে গেছে, মাছের ডিম ভাজবো। লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, লবণ, বেসন।
বড় হবে।
আর দেবো দাদা? দেখো রান্না করলো কত লোক দেরি।
হ্যাঁ, মাছের ডিমে বড়, ব্যাস ব্যাস।
মাছের ডিমের বড়া। গ্যাসটা
কাকিমা ওই জায়গাটা আমি টালি দিয়ে দিয়েছি, ওটার জায়গাটা। মাছের ডিম, কাতলা মাছ। হ্যাঁ, দু কিলো ছশো কাতলা আছে, বড় মাছ, আর দু কিলো আলু।
ডিম ভেঙে ডিম ভাজলাম, লাল হয়ে যায় না।
ও,
ডিম ভাজার তেলে তরকারিটা বসাবো, আলু দিয়ে দিচ্ছি।
ওদের স্বামী এখানে টিকি দিয়ে দিল যাতে গ্যাসটা ঠিক থাকে। দাদা দাদা এটা শাপলা তো, এই চিংড়ি মাছ হেভি লাগে তাই না? হেভি ইলিশ। দেখো কাঁচা আছে কিনা, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে, ঠিক আছে।
ভালো হয়েছে। আলু ছাঁকা তেলে লাল লাল করে ভেজে নিয়েছি। মশলা দেবো এক এক করে। লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আজ একটু ঝাল করব।
ঝাল ঝাল সবাই পছন্দ করবে।
হ্যাঁ, বাড়িতে লোকজন আছে। জিরের গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ বাটা ভালো করে কষে নেবো। জল,
পায়ে হাজার ধরে গেছে, এই জন্য জুতো পরে রয়েছি আমরা সবাই।
বড়া খাবি তো নে, বড়া খাবি তো নে, আমি জুতো পরা।
তোমার পায়ের তলে সেই ইয়ে কাপড়টা রয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ,
বাপনের পায়ে নাকি হাজা হয়েছে।
বাচ্চাগুলো আছে এই ঘরে আছে সব।
জানি না, আমি এখন দেখছি না।
বড়া খেয়ে দেখো, মাছের ডিমের বড়া।
এই দেখ কালকে তো ডাকবি আর খুঁজে পাই না, হ্যাঁ
কি বাবন কি রাগ করলো নাকি? বাবন কি রাগ করলো বড়া নিল?
কেন বড়া নিয়ে
না বাপনের
নিয়েছে? এই বড়া কেমন লাগছে?
সকাল থেকে সকাল থেকে বাপনের ডাকা হচ্ছে।
আচ্ছা, ও
বাবন কিন্তু আসছে না।
বাপন
এই ঘরে ডিমের ট্রে আছে, নিয়ে আয় ধোমা দি ঘরে।
হ্যাঁ কি বলে?
তাহলে ওই ঘরে দুটো ধাড়ি ঢুকে আছে, নিয়ে আয়।
হ্যাঁ ওখানে আছে, ওখানে আছে না, দুটো খাচ্ছে, দুটো ওখানে খাচ্ছে।
মাছ ভাজা খাবে না?
ওই হয়তো খাবো,
বড়া কেমন লাগলো?
খাবে হয়েছে। তাহলে ওই কি দেখছো?
বৌদি শ্বশুরমাকে একটা মাছ ভাজা খাওয়াই, কাতলা মাছ, হেভি জিনিস। এই আঁচটা জোর দেখো বন্ধুরা, ডেকোরেটরের আঁচ হেভি জিনিস। বৌদিদের এমনি গ্যাস ওটা হচ্ছিল না, গ্যাস ঠিক আছে, গ্যাসটা জোর হচ্ছিল না বলে এটা নেওয়া হবে।
বড়া করা
হুম, আগুনটা চারিদিকে লাগবে, গরম হবে।
কাতলা মাছ ভাজা দিয়ে দিচ্ছি, ঝোল ফুটে গেছে।
সবাই আছে তো বন্ধুরা, আজকে একটু রিচ করে করা হয়েছে, কি বলো ওদের, নয়তো হালকাই করা হয়।
হ্যাঁ
আমাদের রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, বৌদিকে পরিবেশন করছে। বৌদি
হ্যাঁ
কেন গরমটা দেখে খেও,
ঠিক আছে।
চর্বি চর্বি হেভি লাগে, কি হলো?
হুম।